Wait.
এবার দক্ষিণ কোরিয়াকে ক্ষেপণাস্ত্রের আঘাতে তছনছ করে আমেরিকার মোড়লগিরির দাঁত ভাঙা জবাব দিয়েছে কিমের দেশ উত্তর কোরিয়া। শুক্রবার দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, একটি অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পিয়ংইয়ং। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়ার পরমাণু শক্তি চালিত সাবমেরিন তৈরির প্রায় এক সপ্তাহ পর এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনাটি ঘটল। এতে করে নতুন করে দাবানলের মতো ছড়িয়েছে উত্তাপ। বিশ্লেষকরাও বলছেন, দক্ষিণ কোরিয়া নিজে যখন পরমাণু চালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা করছে, সেই প্রেক্ষাপটে এই ঘটনায় সিউল ও আন্তর্জাতিক মহলে সৃষ্টি করেছে উত্তেজনা। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার ঘুম হারাম করেছে চীন ও উত্তর কোরিয়া। তাই এই শত্রুকে মোকাবেলা করতে নতুন করে দাবার গুটি সাজিয়েছে ট্রাম্প প্রশাসন। এই লক্ষ্যে কৌশলগত মিত্র দক্ষিণ কোরিয়াকে আধুনিক অস্ত্রে সজ্জিত করছে ওয়াশিংটন। গেল সপ্তাহেও সিউলকে পরমাণু শক্তি চালিত সাবমেরিন বানানোর অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। এর জন্য প্রয়োজনীয় প্রযুক্তি দিয়ে সহায়তা করা হবে বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই বিষয়কে ভালোভাবে নেয়নি kim jong un. এরই ধারাবাহিকতায় স্থানীয় সময় শুক্রবার পূর্ব সাগরের দিকে একটি অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। এই তথ্য নিশ্চিত করেছে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ। তবে এটি কী ধরনের ব্যালিস্টিক অস্ত্র ছিল বা এটি কতদূর উড়েছিল তা স্পষ্ট করেনি তিনি। আর উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্রটি জাপানের অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে বলে জানিয়েছে জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি। তিনি আরও জানিয়েছেন, উৎক্ষেপণের ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়নি। এইদিকে ইউনহাপ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়া সপ্তম পারমাণবিক পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং kim jong un সিদ্ধান্ত নিলেই তা তাৎক্ষণিকভাবে সম্পূর্ণ করা সম্ভব। বুধবার দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা এই দাবি করেছে। সংসদে গোয়েন্দা কমিটির একটি রুদ্ধদ্বার বৈঠকে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা আইন প্রণেতাদের ব্রিফ করেন এবং তাদের মূল্যায়ন তুলে ধরেন। এর আগে গত মে মাসে একাধিক স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর উত্তর কোরিয়ার এই সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে উদ্বেগ বেড়েছে। এই আবহে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় দক্ষিণ কোরিয়া ও আন্তর্জাতিক মহলে উত্তেজনা সৃষ্টি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। 2019 সালে kim jong un ও ট্রাম্পের মধ্যে নিরস্ত্রীকরণ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের শীর্ষ বৈঠক ব্যর্থ হওয়ার পর থেকে বারবার নিজেকে একটি অপরিবর্তনীয় পরমাণু রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে পিয়ংইয়ং। এ ধরনের ক্ষেপণাস্ত্রের ব্যবহার আরও বাড়তে পারে এবং উত্তর পূর্ব এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি জটিল করে তুলবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
TEN TV, দেশ ও দশের কথা বলে।